বাবাজান ফরমায়েছেন, ওই মুরিদ খাঁটি মুরিদ, যে মুরিদ আপন পীরকে স্মরণ করে আর তার পীর রুহানিয়তের সামনে হাজির হয়ে যায়। দিল দরিয়ায় ডুবে দেখো আজব কারখানা, দিল দরিয়ায় ডুবে দেখো আজব কারখানা, ডুবলে পরে রতন পাবা, বাসলে পাবা না, ডুবলে পরে রতন পাবা, বাসলে পাবা না। দিল দরিয়ায় ডুবে দেখো আজব কারখানা, দিল দরিয়ায় ডুবে দেখো আজব কারখানা, ডুবলে পরে রতন পাবা, বাসলে পাবা না, ডুবলে পরে রতন পাবা, বাসলে পাবা না। যতক্ষণ পর্যন্ত ওই দিল দরিয়ায় ডুবানো যায় মাওলার দিদার নসিব হয় না, মাওলার নৈকট্য লাভ করা যায় না। তাই মহান সাধক আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি ফরমায়েছেন, গর তো খাহি হাম নিশিনি বা খুদা তো নিশিনি দর হুজুরে আউলিয়া, গর তো চাহে আসলে হাকায়েক খবর কামেলোঁ কা খাকে পা হো সর বসর। ও আল্লাহর আশেকান, আল্লাহর জাকেরান, যারা আল্লাহকে পেতে চাও, আল্লাহর দিদার আর নৈকট্য লাভ করতে চাও, কোন কামেল ওলির কদমে হাজির হয়ে যাও। ও দুনিয়াদার যদি মাওলাকে পেতে চাও, মাওলার দর্শন যদি লাভ করতে চাও, কামেল ওলির কদমে নিজেকে নেসার করে দাও। কামেল ওলির উসিলা ব্যতীত মাওলাকে পাওয়া যায় না। তাই উসিলা ধরেন আমার আপনার মহান দরদি মুর্শিদ, আমার আপনার দুঃখ দিনের দরদি তাপস শিরোমণি সুলতানুল আউলিয়া জামানার মুজাদ্দিদ শাহ চন্দ্রপুরী দেখেন সাথে দরদিকে সামনে হাজির করতে পারেন কিনা। কামেল অলি মুরিদের চেহারার দিকে তাকায় না, কামেল অলি মুরিদের পোশাকের দিকে তাকায় না, কামেল অলি তাকায় ওই মুরিদ তার দিল থেকে অন্তর থেকে আপন মুর্শিদকে কত ভালোবাসে, কতটুকু মহব্বত দিয়ে ওই কামেল অলির কদমে হাজির হয়েছে। তাই আমার আশেক জাকের ভাই ও বোনেরা, মন থেকে দুনিয়াবি চিন্তা খেয়াল দূর করে দেন, ওই দরদি মুর্শিদকে স্মরণ করে দুই চোখের পানি দিয়ে ওই দরদির কদম ভিজাইয়া দেয়। বাবাজান ফরমায়েছে, কামেল অলির মাথায় যদি সাত তবক আসমান ভেঙে পড়ে, কামেল অলি নীরবে সইতে পারে। কিন্তু পাগল মুরিদ সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কামেল অলির কদম ধরে ধরে কান্দে। ওই কামেল অলি মুরিদের চোখের পানি সইতে পারে না। তাই খেয়ালের সাথে দরদি মোর্শেদ দরদি বন্ধুর কদমে চোখের পানি ফেলে দিয়ে কাকতি মিনতি করে বলেন, দরদি বান্ধব, দরদি বাবা যান, দরদি গো তাকায় দেখে জলসায় উরস পাকে আপনারা সেখানে পাগলেরা দূর দূরান্ত থেকে আপনার মহাব্বতের আশেক হয়ে পাগল হয়ে আপনার কদমে হাজির হয়েছে। দরদি দরদি গো, আমাদের শতকোটি অন্যায় অপরাধকে মাফ করে দেন, ভুল বাহাদুরিকে ক্ষমা করে দেন বান্ধব। আপনার মহাপবিত্র পাক দিলের সাথে এই গোলামদের না পাক দিল খানা মিশাইয়া না। এমনি করে কাকুতি মিনতি করে দরদি বাবা জানে মহাপবিত্র পাক দিলের সাথে আপন আপন না পাক দিল মিশাইতে পারেন কিনা দেখা। কামেল অলির দিল হল আল্লাহ রাসূলের ইশক মহব্বতের নূরের তাজাল্লিতে ভরপুর, আর মুরিদের দিল হলো কুচিন্তা কুখেয়াল কুবাসনায় ভরপুর। তাই অপবিত্র কলুষিত আত্মা নিয়া কামেল অলির কদমে মুরিদ যখন কান্দে, ওই কামেল অলি দিল মিশাইতে দেয় না। যেমনি করে ছোট ছোট শিশু বাচ্চারা ঘুম থেকে উঠে মাকে না পেয়ে না দেখে মা মা বলে কান্দে, মা প্রথম তেমন লক্ষ্য করেন না, কিন্তু যখন ওই শিশু বাচ্চা মা মা করে মা মা বলে চোখে পানি ফেলে দিয়ে কাঁদতে থাকে, ওই মা ওই শিশু বাচ্চার কান্না সইতে পারে না। হাতের জরুরি কাজ ফেলে রেখে শিশু বাচ্চাকে কোলে তুলে না, ওই শিশু বাচ্চাকে সান্ত্বনা দেয়, গালে মুখে চুলকায়। তদ্রূপ যখন কলুষিত পাপ আত্মা নিয়া কামেল অলির পাক দিলের সাথে মুরিদ সন্তানের যখন না পাক দিল মিশাইতে চায়, কামেল অলি দিল মিশাইতে দেয় না। কিন্তু মুরিদ সন্তানেরা যখন দুই চোখের পানি ছেড়ে দিয়ে বাবা বাবা বলে কাঁদে, কামেল অলি মুরিদের চোখের পানি সইতে পারে না। শত শত ওই মুরিদের সামনে রুহানিতে হাজির হয়ে যায়। ওই কামেল অলির দিল থেকে আল্লাহ রাসূলের ইশক মহব্বতের নূরের তাজাল্লি মুরিদের দিলে আসতে থাকে। মুরিদের মুর্দা দিল জিন্দা হয়ে যায়, ওই মুরিদের দিলে আল্লাহ নামের জিকির জারি হয়ে যায়। তাই তো আল্লাহর ওলি বলেছেন, দিল বদস্তে আর কে হাজার আকবর সত হাজার কাবা এক দিল বেহতর। একটা মুহূর্তের জন্য যদি কেউ কামেল অলির দিলের সাথে দিল মিশিয়ে দিতে পারে, 1 লক্ষ বার কাবা শরীফ জিয়ারত করা।